আজকে ভোগে ছিল পোলাও, আলুর দম, চাটনি, পায়েস আর রসগোল্লা, পাঁপড়।
খাওয়ার মজাই।
না, অসুবিধা হয় না, ঠাকুরের প্রসাদই তো। আমি সিন্নি, I love সিন্নি। সত্যি কষ্টটা কষ্ট লাগে না, আপনারা এত ভালোভাবে পাশে রয়েছেন, এইভাবেই পাশে থাকুন আর কি। বেশি সাজগোজ এই গরমে পুরো ইউজলেস। বাবা আজকে অ্যাক্টিং করবে তো, আর আমরা কি করব?
ক্যামেরা।
ক্যামেরা। কুশবাবুকে কি ভালোবেসে ভুল করলাম? আপনারা কি বলেন একটু বলুন তো, একটু কমেন্ট করে জানান।
নমস্কার, আমি কঙ্কনা আর আপনারা দেখছেন টলি স্কুপ। আর আজকে আমি এসে গেছি ভারত লক্ষ্মী স্টুডিওতে, ভারত লক্ষ্মী স্টুডিওর লোকনাথ পুজোতে। তো চলুন দেখে নেওয়া যাক কীরমভাবে হলো এই লোকনাথ পুজো। আর আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। আর ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজটি দেখলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তো প্রথমেই বলো, গরমে কীরকম আছো?
গরমে সেদ্ধ সেদ্ধ হয়ে গেছি।
তুমি?
প্রথমেই বল, 3 মাস পরে তুই যে প্রথম আজকে আফটার প্রথম ইন্টারভিউ নেওয়ার পর যে আজকে ইন্টারভিউটা নিচ্ছিস, তোর কেমন লাগছে?
আমার তো দারুণ, আবার ফিরে এসেছি।
আচ্ছা বলে দিই যে ওর একদম ওর প্রথম অ্যাঙ্কার হিসেবে এখানে প্রথম আমাদের সাথেই প্রথম ওর নেওয়া, তারপর আজকে আবার এতদিন পর আবার আসা। আচ্ছা ভালো লাগছে, অনেক তাড়াতাড়ি ভালো করে করছে। হ্যাঁ, এতদিন গরমে প্রচণ্ড গরম, মানে নতুন করে কিছু বলার নেই। গরম মানে মানে যত সম্ভব শেল্টারে থাকা যায় থাকছি, যতটা মেনটেন করা যায় করছি। তার মধ্যে কাজটা তো করতে হবে। আমরা সবাই কষ্ট করে কাজ করছি, আর শুধুমাত্র আমাদের গরম না, পুরো ইউনিটেরও গরম লাগছে, সবাই কষ্ট করে করছি because of the আপনাদের জন্য, মানে সবটাই আপনাদের জন্য করা, আপনাদের জন্য সাত খুন মাপ।
সাত খুন মাফ। সত্যি কষ্টটা কষ্ট লাগে না, আপনারা এত ভালোভাবে পাশে রয়েছেন, এইভাবেই পাশে থাকুন আর কি।
তো বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর সেই 13 পার্বণের মধ্যে একটা পার্বণ তোমাদের এখানে উদযাপন হলো লোকনাথ পুজো। তো কি বলবে সেটা?
খুব মজা লাগলো আজকে। সকাল থেকেই দেখলাম, স্টুডিওতে ঢুকেই দেখলাম বাবার সাজগোজ হচ্ছে, ফল কাটা হচ্ছে, ফুল দিয়ে সাজানো হচ্ছে। আমি বাবার জন্য একটা জুঁই ফুলের মালা এনেছিলাম, পদ্ম ফুল এনেছিলাম, বাবাকে নিজের হাতে সেগুলো অর্পণ করলাম।
আর আমাদের তো আমার কুশবাবু এখানে খুব সুন্দর, আমাদের এখানে নৈহাটির বড় মা আমাদের ফ্লোরের মধ্যেই লাগিয়ে রেখেছে। সব সময় ঢোকার আগেই মাকে প্রণাম করে ঢুকি, ওদিকে বাবা, মানে মা বাবা নিয়েই সংসার আমাদের। বেশ ভালোই কাটলো আজকে, একসঙ্গে সবাই মিলে রান্না বান্না হলো, এখানে ভোগ খাওয়া হলো, বেশ ভালো লাগছে। আমাদের টিমের অনেকের ফ্যামিলি এসছে, আমাদের একটা গুড়গুড়ি এসছে। ওর তোমার নাম বলো?
না, ইভানা চ্যাটার্জি।
ও হচ্ছে আমাদের ডিওপি বিবেক স্যারের মেয়ে, ও আজকে এসছে লোকনাথ বাবার পুজো উপলক্ষে। সারাদিন আমার আর কুশবাবুর সাথেই ও আড্ডা মারছে, গল্প করছে।
আজকে আমাদের মানে লিপো দাদা আজকে অ্যাক্টিং করবে, ওনার আবদার, আমরা সেটা করাবো।
বাবা আজকে অ্যাক্টিং করবে তো? আর আমরা কি করব?
ক্যামেরা।
ক্যামেরা।
আমরা আজকে ক্যামেরা করবো, আর ক্যামেরার দাদা আজকে অ্যাক্টিং করবে, মেয়ের আবদার, দেখা যাক ওটা পূরণ করতে পারি কিনা। বলো।
তো আজকে ভোগে কি কি ছিল বলো?
আজকে ভোগে ছিল পোলাও, আলুর দম, চাটনি, পায়েস আর রসগোল্লা, পাঁপড়।
সব সব মানে ডায়েট ফাইট করছো না তো?
না, আমি মিষ্টিগুলো খাইনি আজকে, আমার হয়ে গৌরব মিষ্টিগুলো খেয়েছে। ও পায়েস খেয়েছে, রসগোল্লা খেয়েছে, না রসগোল্লা খায়নি, চাটনি খেয়েছে। আমি শুধু চাটনি খেয়েছি, রসগোল্লা আর পায়েসটা যে আমি খাইনি। ওর থেকে ইন্সপায়ার্ড আস্তে আস্তে ডেজার্টটা ছাড়ছি আর কি।
তো তুমি তো ডেজার্ট একদমই খাও না, তো আজকে
হ্যাঁ,
টেস্টি হয়েছিল।
আজকে খুব টেস্টি, মানে ভোগের রান্না তো, মানে এটাকে আলাদা করে কিছু বলার নেই, এটা অদ্ভুত স্বাদ হয়। আর লোকনাথ বাবার পুজো ছোটবেলায় বাড়িতে প্রচণ্ড পরিমাণে হতো। সত্যি কথা বলতে যখন ঠাম্মা বেঁচে ছিল তখন বাড়িতে বিশাল বড় করে পুজো হতো, সব বাচ্চাদের নিয়ে এসে পা ধুইয়ে, কি একটা নিয়ম ছিল, কি একটা হয় না, বাচ্চাদের সঙ্গে পা টা ধুয়ে তাদের খাবার, মানে মানে বাচ্চাদের পুজো করা হতো, মানে বলা না শিশুদের মধ্যে ঈশ্বর থাকে, তো সেইটা এটা প্রচলন ছিল বাড়িতে, তো তখন করতো।
হুম হুম হুম, ভগবান আছে।
এখন আজ অনেকদিন আফটার অনেক বছর পর তো ফ্লোরে পুজো হচ্ছে, লোকনাথ বাবার পুজো হচ্ছে, সেটা দেখে আমার আজকে সত্যি প্রাণটা জুড়িয়ে গেছে একদম।
নস্টালজিক লাগছে।
মানে এরকম দিনে আমাদের বাড়িতে ছুটি থাকতো, সবাই মিলে হই হুল্লোড় করতাম। তখনকার সময় এরকম জুস, আমের জুস পাওয়া যেত, এখন ব্র্যান্ডের নাম বললে তখন কপিরাইট ইস্যু হবে, তো সেটা বলতে পারবো না, তো বুঝে নিন। তখন সবুজ রঙের এক ধরনের ছিল, ছোট ছোট, তো সবুজ রঙের ছোট ছোট প্যাকেটে পুরোনো দিন খেতাম আমরা, তার সাথে কোল্ড ড্রিঙ্কস অনেক রকম ছিল।
ও আচ্ছা, হ্যাঁ।
তো বেশ ভালো লাগছে, মানে অনেকদিন পর লোকনাথ বাবার পুজো দেখছি। তার মধ্যে অনেক সব রকম পুজো তো হয়ই আমাদের এখানে। আমাদের 12 মাসে 13 পার্বণ বলতে আমাদের এভরিডে খাওয়া দাওয়া চলে। আর স্পেশালি পুজো টুজোর বিষয়ে আমরা একটু বেশি সতর্ক থাকি, খাওয়া দাওয়া নিয়ে একটু বেশি সজাগ থাকি আমরা।
আর খাওয়া দাওয়া নিয়ে মারাত্মক ফ্যাসিনেশন আমাদের।
তো ভোগ নিয়ে কতটা ক্রেজ? যেরকম আমি কোথাও ভোগ দিতে দেখলে আমি গাড়ি ফাড়ি দিয়ে নেমে ভোগ নিতে চলে যাই।
আমি তো রাস্তায় যেখানেই ভালো, মানে কোনো বাড়ির মন্দির, মা কালীর মন্দির, যে কোনো জায়গায় আমি সত্যি আমি গাড়ি দাঁড় করিয়ে ভোগ খাই। মানে শালপাতার ইয়েতে করে, কি বলে ওগুলোকে,
তো তখন যখন লোকজন চিনতে পারে
শালপাতায়
শালপাতা।
তখন কি
খাওয়ার মজাই।
না, অসুবিধা হয় না, ঠাকুরের প্রসাদই তো। আমি সিন্নি, I love সিন্নি, মানে আমি যে সিন্নি খেতে কি ভালোবাসি, আর বাড়ির পুজোয় তো সিন্নি একটা মাস্ট জিনিস। আমি বাড়ির মন্দিরে দাঁড়ালেই আমি সিন্নি খাই, মানে আমাকে ওই শালপাতার খুঁড়িতে করে যদি দেয় আমি পাগল, অদ্ভুত। তো সিন্নি ভাল লাগে।
সিন্নি ভালো লাগে। আমি বেশি মিস করি হচ্ছে পাড়ার দেখবি সেই পুজোগুলো হয় না পাড়ায় শাল পাতায়, শীতকালের দিকে ধরো একদম গরম গরম খিচুড়ি দিয়ে একটু হালকা ঠান্ডা হবে, একদম চেটে চেটে খাওয়া যায়।
ওটাই বলছি, শালপাতার মধ্যে আর আর ওই খিচুড়িগুলো না বেশি আঁটো আঁটো হয় না, লিকুইড হয়।
হ্যাঁ, ওই টেস্টটাই আলাদা।
বুঝতে পারছিস কি জিনিস?
তোকে খাওয়াবো, তোকে খাওয়াবো আমরা।
খিচুড়ি খাস তুই? খিচুড়ি খাস? হ্যাঁ, আজকে তুই ঠিক কি কি খেলি একটু বল সবাইকে।
হ্যাঁ। পোলাও আর কিছু খাইনি।
শুধু পোলাও খেয়েছে, এসেই বলেছে আমি আর কিছু খাই না। সত্যি আলুর দমটা একটু ঝাল ছিল না?
হুম।
টেস্টও করিসনি?
না।
পায়েসটা?
পায়েসটা।
আজকে বাবা অভিনয় করবে, বাবা অভিনয় করবে।
পায়েস খেয়েছে, বাবা অভিনয় করবে, চিন্তা নেই।
তো এত যে গরম, ফ্যাশনটা কিভাবে মেনটেন করছো তোমরা?
যত বেশি মানে যত কম সাজা যায়, বেশি সাজগোজ এই গরমে পুরো ইউজলেস। একদম সিম্পল সফট কালার ক্যারি করা। আমি গরমকালে যেমন আমার নিজের বড় চুল, আমি চুল একদমই খোলা পছন্দ করি না গরমকালে। আর টপ not করে নিলাম বা একটা পনি করে নিলাম, ভালো লাগে খুব সিম্পল থাকতে। গরমকালে আমি সব থেকে বেশি যেটা অ্যাভয়েড করি সেটা হচ্ছে কাজল। I love কাজল, কিন্তু সামারে আমি একদম কাজল ইউজ করি না। নর্মাল একটা বেস, হালকা পাতলা বেস, যদি কোনো ইভেন্ট থাকে হালকা পাতলা একটা বেস থাকবে, একটা স্টুডিও ফিক্স দিয়ে, আর কোনো লাইট শেডের লিপস্টিক, that's all.
তুমি গৌরবদা?
আমি প্রথম কথা ফ্যাশন তো ডেফিনেটলি আমি সবার আগে গরমটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছি, কিচ্ছু করার নেই, আমি গরমটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছি।
এইটা খুব plus point. He is very positive, he is very
আর শুধু একটা জিনিস মাথায় রাখি, যেহেতু আমি অভিনয় করি, তো আমি যতটা সম্ভব রোদটাকে অ্যাভয়েড করি, মানে ওটা। তারপরে আমাকে তুমি যে কোনো জায়গায় গরম জায়গায় রেখে তো আমি ঘামি ঠামি সে কিছু হোক আমার কিছু ম্যাটার করে না, কিন্তু এই রোদটাকে আমি অ্যাভয়েড করি, কারণ রোদটা গায়ে পড়লে প্রথম কথা শরীরটা খারাপ করে, দ্বিতীয় পয়েন্ট সব থেকে বড় পয়েন্ট হচ্ছে যেহেতু আমি শুটিং করি, যদি ইনকেস ট্যান পড়ে সেটা আমার কাজের জায়গায় সমস্যা হবে। এটা অনেস্টলি বলছি আমি, এটা অনেস্ট কনফেশন, আমার তাতে কোনো সমস্যা নেই। আর মেজর পয়েন্ট হচ্ছে যদি শরীর খারাপ করে তখন তো প্রবলেম হবে না শুটিংয়ে। তো এই দুটোর জন্য আমি প্রচণ্ড পরিমাণে রোদটাকে অ্যাভয়েড করি, সবসময় ছাতা ক্যারি করি, যতটা ইভেন স্কিন গার্ড করে রাখি, মানে মলমল টলমল সব আছে, সব যত রকম কভার করা যায় রোদটা, মানে সকাল 10টা থেকে দুপুর 3টে অবধি রোদটা প্রচণ্ড পরিমাণে খারাপ থাকে। তারপরে মোটামুটি এখন তো তাও 4টে 5টা অবধি গরম থাকে, তো ওই রোদটা একটু অ্যাভয়েড করি আমরা।
একদমই তাই। আর আরেকটা জিনিস ভালো লাগলো, দেখলাম ও কি সুন্দর মাস্ক ক্যারি করছে। ও আজকে ড্রাইভ করে ঢুকলো যখন আমি দেখলাম যে মাস্ক পরে আছে, এটা খুব ভালো।
আমি মাস্ক ক্যারি করি, আমি কন্টিনিউয়াসলি মাস্ক ক্যারি করি, কন্টিনিউয়াসলি।
এটা আপনাদেরকেও টিপস একটা, মানে ওই কোভিড হলেই মাস্ক পরতে হবে এটা কিন্তু নয়, মানে এখন বাইরের যা ওয়েদার তাতে কিন্তু মাস্কটা ইউজ করা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
মানে যারা মেট্রো ট্রাভেল করেন, বাসে করেন, প্রচণ্ড রোগ কিন্তু ছড়াচ্ছে এই সময়টা।
খুব খুব
মানে কি হয়, মানে গায়ে গায়ে বসে থাকতেও আমরা এখন এসি ফ্লোরে আছি বলে বাচ্চাটাকে নিয়ে আছি, এতক্ষণ আগে পর্যন্ত কিন্তু ওকে আমি দূরে দূরে রাখছিলাম যে আমি ঘেমে আছি, ওকে ধরবো না, কিন্তু এখন ঠিক আছে, এখন একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হচ্ছে। তবে মাস্কটা আমি ওকে আজকে দেখলাম, এটা আপনাদেরকেও বলছি যে প্লিজ মাস্কটা ইউজ করুন, স্যানিটাইজ করুন, মানে যেটা আগে আমরা করছিলাম, ইউজ টু হয়ে গেছিলাম, সেটা আবার কিন্তু করুন।
মাস্কটা অলওয়েজ ক্যারি করুন, স্যানিটাইজার রাখুন, সেটাকে ইউজ টু রাখুন, মানে এটা তো খুব একটা খারাপ কিছু নয়, হাতে যদি স্যানিটাইজার থাকে সেটা তো মন্দ নয় না, হাতটাই তো পরিষ্কার থাকবে আপনার।
একদম না, মানে
তো যে অভ্যেসটা করেছিল সেটা পজিটিভ হিসেবেই নিন, সেটা রেখে দিন, খুব একটা খারাপ কিছু হবে না আশা করি।
কিন্তু অ্যাকচুয়ালি মানে যতই আমরা প্যানিক করি না কেন, অ্যাকচুয়ালি আমাদের ভালো অভ্যেস করে দেওয়া হয়েছে, মানে এটা যদি আমরা মেনটেন করি অনেকটা বেশি সুস্থ থাকা যাবে।
হ্যাঁ একদমই একদম।
তো শেষ করব, দর্শকরা এখন কি দেখতে পাচ্ছে আর পরবর্তীকালে কি কি চমক আসতে চলেছে যদি একটু বলো।
দর্শকরা এখন তো অনেক কিছু দেখতে পাচ্ছে, তার জন্য কুশ আর পাখির মধ্যে সমস্যা সমস্যা, কিন্তু দুজনেই অদ্ভুতভাবে প্রচন্ড কষ্ট পাচ্ছে, এটা তো দেখতেই পাচ্ছে।
দুজনেই কষ্ট পাচ্ছে।
কিন্তু যা হয় আর কি, গল্পের খাতিরে যেভাবে যাচ্ছে সেভাবে দেখতে থাকুন। তার মধ্যে মালবিকা এসে গেছে।
তবে আমার মনে হয় যে আমাদের দুজনেই কষ্টটা পাচ্ছি বলেই হয়তো এর পরে যখন কাছে আসবো না, সেটা দেখতে আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ,
তো এই দূরত্বটা মানে ভালো, এটা মিষ্টি দূরত্ব।
এবার মালবিকার বিষয়টা কি হবে, রকিটা কে, কি বৃত্তান্ত কি হবে সেটা দেখা যাক, সেটা আমরা বলবো না।
দারুণ টুইস্ট আসতে চলেছে, মানে ও রকি নাকি মালবিকাকে কেউ ফিট করেছে, নাকি ও সত্যি বদমাইশ কুশ, সেটা কিন্তু একটা জানতে হলে রাঙাবউ দেখতে হবে। মানে আমিও ধন্দে পড়ে গেছি যে আলটিমেটলি এই রকির ব্যাপারটা কি, কুশবাবুকে কি ভালোবেসে ভুল করলাম? আপনারা কি বলেন একটু বলুন তো, একটু কমেন্ট করে জানান।
এটা আপনাদের উপরেই ছাড়লাম, আপনারাই জানান আমাদের কমেন্ট বক্সে,
ছেড়ে দিন। কুশ কি ছেলেটা ভালো নাকি আমি কোনো ভুল করে ফেললাম,
না কিরকম ভুলা সেরে থাকে।
নাকি ভুলা সেজে থাকে, আমি বুঝতে পারছি না ব্যাপারটা। মানে ওকে সত্যি
কি রে কুশ কি ভুলা সেরে থাকে?
না।
না, ভালো,
কুশ ভালো ভালো তো, এই পাখিকে যে এত কষ্ট দিচ্ছে, তুই অডিয়েন্স হিসেবে কি বলবি? তোর কি ভাল লাগছে আমি যে এত কাঁদছি?
না।
কষ্ট হচ্ছে।
ঠিক আছে, আপনারা জানান, আমরা ওর সাথে একটু খুনসুটি করি, আপনারা জানান। আপনারা আর যদি কোনো প্রশ্ন থাকে, কোনো রিভিউ দেওয়ার থাকে, ভালো মন্দ সবকিছু সবসময় কমেন্ট বক্সে জানাবেন।
আমরা সব সময় আছি।
সব রকম উত্তর দেওয়ার জন্য কিন্তু জানাবেন অবশ্যই। Thank you.
Thank you.
Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।